আমার যতটুকু মনে হয় আমাদের দেশের মানুষ বাঙালি আমরা সবাই ডাল পছন্দ করি। ডাল ভাত আমাদের সবার পছন্দ, বড় কি ছোট। আর ডাল এর মধ্যে যদি ডালটা একটু অন্যরকম করে একটু মোটিভেশন করে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি সুন্দর করে একটু মনে চাইলে আমি ভালো করে ডাল রান্না করব। তো সেজন্য আমি এখানে ৩ রকমের ডালই রান্না করব। আমার খুব পছন্দের ডাল। মোট কথা ডালটা আমাদের বাসায় খুব যায়। আমার বাবুও পছন্দ করে, আমিও পছন্দ করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে এলাম ডাল রান্না করতে। এটা বুটের ডাল নিয়েছি ভাঙাটা, আর এখানে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু আমি আরও ১ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ভালো করে কষলে কষলে ধুয়ে একেবারে সাদা পানিটা বের করে রেখে দিয়েছি। একটু অল্প অল্প করে আমি সব মশলাই দেবো। এখানে আলুটাও আমি কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি ১ কাপের মতো। আর এখানে কিছু গরম মশলা, পাঁচফোড়ন, দুটা শুকনো মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা অল্প করে নিয়েছি। আর আমি একটু কাঁচামরিচ কুচানো নিয়েছি, একটু রসুন থেতলে নিয়েছি। আমি চাচ্ছি আজকের ডালটা একটু সুন্দর হোক। আমি ডাল দিয়ে এই ডালটা দিয়ে আসলে রুটিও খাওয়া যায়, পরোটাও খাওয়া যায়, ভাতও খাওয়া যায়। আমি এখানে রসুন থেতলানোটা দিয়ে দিলাম। আর প্যানের মধ্যে সবসময় আপনারা চেষ্টা করবেন তেল দেওয়ার পরে প্যানটাকে একটু রাখার জন্য ২ মিনিটের মতো। এটা তেলটা ভালো করে গরম হলে প্যানটা ভালো থাকে। এই ধরনের প্যানগুলোতে তেল দিয়ে একটু গরম করে নেবেন, তাহলে এই প্যানগুলো নষ্ট হয় না সহজে। অনেকের কিন্তু এই ধরনের ক্যাসরোলগুলো বা এই যে ননস্টিকি প্যানগুলো নষ্ট হয়ে যায়। যত্ন করে রান্না করলে কিন্তু নষ্ট হয় না। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আমার রসুনটাও ভাজা হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে এর মধ্যে কিন্তু পাঁচফোড়নের আর লাল মরিচের ভাজার সুগন্ধ বেরিয়ে গেছে। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সুগন্ধ বলে যাকে। তো এটা দিলে না পরে আর ডাল বাগার দিতে হয় না। যদি আপনারা একবারে করতে চান তাহলে এভাবে করতে পারেন, অথবা পরেও কিন্তু আবার একটু বাগার দিতে পারেন যদি ভালো লাগে। আমি একবারে করে নিলাম। একটু লবণ তো আমি সবসময় পেঁয়াজের মধ্যেই দেই, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয় এবং কালারটা চলে আসে। আমি এটা সবসময় কিন্তু করি, আপনারা দেখে থাকবেন পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেই। পরে কিন্তু আবার লবণ যদি লাগে সেটা আমি দেখে তারপরে নামাবো, টেস্ট করে নামাবো। তো আমার পেঁয়াজের কালারটা চলে আসছে। আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন পানি ঝরিয়ে আমি এখানে দিয়ে দিব। একটু কষিয়ে তারপরে মশলা দেবো। ডালের মধ্যে একটু পানি তো থাকেই ধুলে। আপনারা বলবেন ডাল রান্না আবার সেটা কি? না না, ডালও কিন্তু মজা করে রান্না করলে অনেক ভালো করে ভাত খাওয়া যায়, পেট ভরে ভাত খাওয়া যায়, মন ভরে ভাত খাওয়া যায়। মোট কথা ডাল আমার খুব পছন্দ। তো আমি এই ডালগুলোকে দিয়ে দিলাম।
এখানে মসুরির ডাল, বুটের ডাল ভাঙাটা আর হচ্ছে খেসারির ডাল, 3 রকমের ডাল দিলাম আমি। আর হচ্ছে মুগ ডাল দিতে চেয়েছিলাম কিন্তু ইচ্ছে করলো না পরে, যে না থাকে 3টা দিয়ে রান্না করবো আজকে। আমি মুগ ডালটা ইচ্ছে করে দিইনি, আপনাদের যদি কারো ভালো লাগে দিতে পারেন। আর এরকম মিশানো ডাল রান্না করলে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই ডাল পরোটা রুটি দিয়েও কিন্তু খুব ভালো করে খাওয়া যায়। রান্না করে খেয়ে দেখবেন, আপনারা তো সবাই জানেন, তারপরে বললাম যে এরকম করে মিক্সড করে রান্না করলে খুব ভালো লাগে। আমি সবগুলোই দিয়ে দিলাম। ডালের মধ্যে একটু একটু পানি ছিল, এটাকে একটু পানিটা শুকিয়ে নিব। যখন পানিটা ড্রাই হয়ে যাবে তখন আমি একটু পানি দিয়ে এটাকে কষাবো। পানিটা কিন্তু টেনে গেছে, এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে এটাকে নিয়েও কষাবো। বন্ধুরা, আমি এইভাবে রান্না করছি, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা মজা হয়, কতটা টেস্টি হয়। মনেই হবে না ডাল খাচ্ছেন, একেবারে মাংসের মতো সুগন্ধ বেরোয়। আর ডালের টেস্ট কিন্তু অন্যরকম, সব ডাল মিলিয়ে আলু মিলিয়ে রান্না করলে এটার টেস্ট কিন্তু একটা আলাদা রকমের আসে, খুবই ভালো লাগে। ডাল অথবা সবজি খেলে আমি এর মধ্যে একটু সয়া সস দিতে পছন্দ করি। আমি একটু দিয়ে দিলাম 1 টেবিল চামচ উঁচু করে সয়া সস। সয়া সসটা দিলে টেস্টটা একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হয়, খুব মজা হয়, খুবই টেস্টি হয়। নর্মাল যখন আপনারা বাসায় রান্না করবেন ডাল বা কোনো সবজি রান্না করলে একটু সয়া সস দিয়ে দিবেন, তখন বুঝবেন যে কীরকম টেস্ট হয়, একদম অসাধারণ হয়, বোঝাই যাবে না আপনি বাসায় রান্না করেছেন। আমি এখানে পানি ডালের সমান সমান করে দিয়ে দিলাম, যেহেতু ডাল সিদ্ধ করে দেওয়া হয়নি বুটের ডালটা, সো একটু পানি বাড়িয়ে দিলাম যাতে সিদ্ধ হয় দ্রুত, আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে এই পানিতে। তারপরে আমি পানিটাকে টানিয়ে নেব, একটু ড্রাই করে নিব, তখন আপনারা বুঝতে পারবেন। আর আমি দেখাবো যে ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে, এটা আমি দেখেই তারপরে পানিটা টানাবো। এই পর্যায়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এখন চুলার ফ্লেমটা হাই ফ্লেমে দিয়ে বলক আনিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, সব কিছু খুলে বলার চেষ্টা করি যাতে কেউ রান্না করলে অ্যাজ it is রান্না করতে পারে, ভালো রেজাল্ট পায়, সেটার দিকে সবসময় খেয়াল রাখি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। আর চেষ্টা করি সবটুকু বলে দেওয়ার চেষ্টা করি, কেউ যেন ভালো ভালো করে শিখুক বা করতে পারুক, যারা নতুন তাদের জন্য উপকারে আসতে পারে। অনেকেই দেখে দেখে রান্না করেন, আমি জানি, আমি শুনেছি, সেজন্য আমি ভালো করে বলার চেষ্টা করি। এখানে আমি জিরা গুঁড়ো আর হচ্ছে যেটা রাঁধুনি সস বলে, সেই সস আর জিরা গুঁড়ো একসাথে আমি গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেটা আমার একটা বয়ামে থাকে সবসময়, এটা আমি দিয়ে দিলাম উপর থেকে একটুখানি। আর লাস্টে ফাইনালি আমি যেটা করি, এটা দিয়ে মিশিয়ে নিয়ে, আপনারা জানেন আমি কাঁচামরিচ ধনেপাতা পছন্দ করি, তো এখানে একটু না দিলে হয় না, এটা ছিল অল্প করে ধনেপাতা ছিল, বেশি ছিল না তেমন একটা, যতটুকু ছিল দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি।
আর এইভাবে চিড়ে দিলাম, এটার ঝালটা কিন্তু মুখে লাগে, ঘ্রাণটা সুগন্ধটা খুব সুন্দর লাগে। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে দিবেন না, তবে বেশি একটা ঝাল হয়নি। আর ডাল সবজি এগুলো একটু ঝাল না হলে কিন্তু এই ধরনের খাবার বা জংলি খাবারগুলো আসলে মজা হয় না ঝাল না লাগলে, আমার যেটা মনে হয়। যদি ঝাল লাগে খাবেন, যদি কম দিতে চান কম দিবেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। দেখেন আমি ডালটাকে দেখাচ্ছি, গরম তো একেবারেই সিদ্ধ হয়ে গেছে। দেখেন ডাল সিদ্ধ, বুটের ডাল সিদ্ধ হয়ে যাওয়া মানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, একেবারে গরম, আমি ধরতে পারছি না সেজন্য আমি আর দেখালাম না। এখন আমি তেজপাতা গরম মশলাগুলো ফেলে দিব, ওই যে বাচ্চা খেতে চায় না দেখলে। তো এখন রান্না করার পরে কিন্তু এটা ফেলে দিলে কিছু হয় না, এটার মধ্যে কোনো সুগন্ধ থাকে না, সব ডালের মধ্যে চলে গেছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, কেমন হয়েছে আমার রান্নাটা, আমি চেষ্টা করি খুলে বলার জন্য, ভালোটুকু বলার জন্য, কেউ যেন পুরোপুরি শিখতে পারে সেই দিকে আমার সবসময় খেয়াল থাকে। তো দেখেন কেমন হয়েছে। আমি বলি যে আমি আজকে রান্না করলাম সেটা বাগার দিতে হবে না, ঠিক একবারেই পেঁয়াজের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিবেন, তারপরে তেজপাতা দিয়ে দিবেন, শুকনো মরিচটা দিয়ে দিবেন। এইভাবে রান্না করলে আপনাকে পরে আর বাগারের চিন্তা করতে হবে না। বাগার দেওয়াটা কিন্তু অনেক সময় আবার ঝামেলা মনে হয় যে আবার এটা তেল গরম করো, আবার আরেকটা প্যানে দাও। সেজন্য আমি বলবো একবারে করে নেবেন, অনেক টেস্ট হয়, টেস্টে কিন্তু কোনো হেরফের হয় না। একটু খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে, আমার মতো করে রান্না করে ঠিকঠাক ছিল কি না। একটু সাজিয়ে নিলাম লেবু দিয়ে, একটু পুদিনা পাতা দিয়ে। দেখেন তো কেমন হয়েছে কালারটা, সব কিছু ঠিকঠাক ছিল এবং টেস্ট হয়েছে অনেক, যার বলার মতো না। আমি রিকোয়েস্ট করব প্লিজ এভাবে একেবারে বাগার ছাড়া এভাবে একবারই সব কিছু দিয়ে রান্না করবেন। কেমন হয়েছে আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সবার শুভ কামনা করে সবাইকে অনেক অনেক দোয়া দিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।